ওই সন্তোষ মাহাতোর কাড়া মানে অনেক কাড়াকে ভাগানছে, সে তাও আপনারা কোন সাহসে ওনার সাথে মানে নাম দিয়েছে?
ও না পাওয়ার সাথে যে কোথাও পালি নাই, কোথাও জোর করতে গেলি দিল নাই, সেই জন্যে আমি তার সাথে মানে জোড়া করেছি।
হ্যাঁ হ্যাঁ জোড়া করে।
দেখুন, আমি কাড়াটা তো বাইরে বাইর করি নাই, আর কাড়াটা আমি লাগাইও দেখি নাই, তো আমি কোথাও লড়াই পাই নাই, তার জন্যে আমি ওনার সাথেই মানে জোড়া করেছি।
হুম নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত মিশিরডি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে মিশিরডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে ত্রিলোচন কুমার। তো উনার কাড়া লড়াই আছে, তো কোন জায়গায় লড়াই আছে, তো এখানে কাড়া মালিক আছে, তো ওনারকে আমি জিজ্ঞাসা করে নিচ্ছি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম রবিলোচন কুমার, গ্রাম মিশিরডি, আরসা থানা, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো আপনাদের কাড়ার লড়াই আছে
হ্যাঁ, আমাদের কাড়ার লড়াই আছে মিশিরডি।
তো কোন গ্রামে? ও তাহলে ওই মিশিরডি মিশিরডি পড়ে গেল
হ্যাঁ, ওটা হচ্ছে টামনা থানা, এটা হচ্ছে মিশিরডি আরসা থানা।
আরসা থানা।
হ্যাঁ
তো ওই মিশিরডি আসরে জোড়া হয়েছে তাহলে, তা তো কোন নম্বরের সাথে জোড়া হয়েছে?
হ্যাঁ, মিশিরডি আসলে এক নম্বরের সাথে।
এক নম্বর, তাহলে ওই সন্তোষ মাহাতোর কাড়ার সাথেই জোড়া হয়েছে।
হ্যাঁ, সন্তোষ মাহাতোর সাথেই লড়াই।
আর তো লড়াইয়ের দিনটা কবে হয়েছে?
লড়াইয়ের দিনটা হচ্ছে তোমার চৈতের তেরো দিন।
চৈতের তেরো দিনে।
হ্যাঁ
তো সেখানে ওই এক এক নম্বরের সাথে জোড়া হয়েছে না?
হ্যাঁ, এক নম্বর সাথে জোড়া হয়েছে।
তো প্রাই প্রাইজ কত আছে?
প্রাইজ যেটা ইয়া করা আছে সেটা আছে ফার্স্ট নম্বরে বজরে দশ হাজার, পার মিনিটে এক হাজার করে
হ্যাঁ হ্যাঁ
একান্ন হাজার টাকা আছে, এক ভরি সোনা আছে, ওইটা প্রাইজটা আছে।
হ্যাঁ, মানে ওইটা প্রাইজটা আছে নাকি? তো ধরলে আপনার ওই মিশিরডি আসরে ওই সন্তোষ মাহাতো কাড়ার সাথে জোড়া যখন কনফার্ম হয়ে গেল, তো দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
দেখুন, আমি কাড়াটা তো বাইরে বাইর করি নাই, আর কাড়াটা আমি লাগাইও দেখি নাই, তো আমি কোথাও লড়াই পাই নাই, তার জন্যে আমি ওনার সাথেই মানে জোড়া করেছি যে যদি যদি লাগে তো।
হুম না তো এখন তো এখন তো ওই সন্তোষ মাহাতোর কাড়া মানে অনেক কাড়াকে ভাগানছে, সে তাও আপনারা কোন সাহসে ওনার সাথে মানে নাম দিয়েছে?
ও না পাওয়ার সাথে যে কোথাও পালি নাই, কোথাও জোর করতে গেলি দিল নাই, সেই জন্যে আমি তার সাথে মানে জোড়া করেছি।
হ্যাঁ হ্যাঁ জোড়া করেছে।
হ্যাঁ, যে দেখবো আমি লাগবে কি লাগবে নাই।
হুম তো এখন যে কাড়া কাড়াটা আছে, তো এই কাড়াটা আপনার বাড়িতে কতদিন রাখা হলো এটা?
এই কাড়াটা আমার বাড়িতে হইলো তিন বছর।
তিন বছর। প্রথমে এটার একটা জোড়া ছিল, একটা জোড়াটা বিক্রি করে দিয়েছে নাকি?
হ্যাঁ, এটা জোড়া ছিল, হ্যাঁ বিক্রি করে দিয়েছি।
তো এটা লাগানো কবার হয়েছে কাড়াটা?
কাড়াটা একবার লাগাইছি।
একবার লাগাইছে ওই গ্রামে না বাইরে?
হ্যাঁ হ্যাঁ, গ্রামে লাগাইছি একবার।
গ্রামে। আর এই এই বছর তো আপনার কাড়ার
আমার কাড়া জড় হয় না এই বছর।
হ্যাঁ জোড়া হয়নি এই বছর, তো ওই জন্য বাইরেও আর অনেক অনেক জায়গায় নাম দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, নাম অনেক অনেক জায়গায় দিয়েছি, নাম আমার কোথাও মানে হয় নাই, আমাকে কেউ দেয় নাই।
হয় নাই, দেয় নাই।
হ্যাঁ, তো আমি সেই জন্যে চিন্তা করলি যে কাড়াটা আমি তোকে লাগাইন দেখিব।
হ্যাঁ
তো আমি যখন পালি নাই তখন আমি ওই সন্তোষবাবুকে বলেই আমি কাড়াটা যে যখন ওয়ার ইউটিউব বাইরাইলো তখন আমি তার সাথেই নামটা দিয়ে দিয়েছি যে লাগবে কি লাগবে নাই দেখবো আমি।
দিয়েছিল লাগবে তো জোড়া।
হ্যাঁ,
তো আপনাকে সন্তোষ মাতো আর কি কাড়ার জোড়া দিল, তো সন্তোষ বাবুকে কিছু বলবে নাই?
আর কি বলবো, উনি ধন্যবাদ লোক যে আমাকে জোড়া দিয়েছে, এইটুকুই বলবো যে ভালোভাবে লড়াই যেমন ভালোভাবে হয়, যেন কোনো অসুবিধার মধ্যে না হয়, ভালোবাসার খাতিরেই।
হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ ভালোবাসার খাতিরে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, তো দর্শককে লড়াই দেখাবে।
আশা তো করি, তবে লাগাই তো দেখা নাই, লাগিলে তো।
হ্যাঁ না তো আপনার কাড়াটা তো লাগেই, সেরকম তৈরিও আছে যে কাড়ার তো কোনো দুর্বলতা নাই।
হ্যাঁ হ্যাঁ, তৈরি তো আছে, কিন্তু কি আপদ দেখুন ওর মনের উপর নির্ভর।
হ্যাঁ হ্যাঁ
যদি লাগে যায় তাহলে ভালোই দেখাবে, আর যদি তোমার না লাগে তাহলে আমার তো করার কিছু নাই, কারণ আমি তো লাগিছি নাই।
হ্যাঁ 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 কাড়ার ব্যাপার ওটা কাড়া, যাই হোক যাই হোক।
কাড়ার ব্যাপার। হ্যাঁ, কাড়াটা কাড়াটা তো আমি ত্রিলোচন বাবুর নামে খেলি।
তো ও তিলোচন বাবুটা কে হয় আপনার?
ত্রিলোচন বাবু হচ্ছে আমার বড় দাদা।
বড় দাদা।
হ্যাঁ
ওই তিলো আপনারা ওই ত্রিলোচন কুমারের নামে কাড়াটা মানে লড়াইয়ের সময় থাকে।
হ্যাঁ হ্যাঁ, তো অনেক লোকে ভাবে যে ত্রিলোচন এর ইয়ারই নাম, কিন্তু আমার নাম হচ্ছে রবিলোচন কুমার।
হ্যাঁ না, রবিলোচন ওই ত্রিলোচন,
হ্যাঁ, মানে ওর আমি তিন নম্বরে ভাই।
হ্যাঁ তাহলে ওই ত্রিলোচন কুমারটা আপনার দাদা আছে, তো ওনার নামে কাড়াটা ছাড়ানো হয়, কাড়াটা খেলে।
হ্যাঁ, ওর নামেই কাড়াটা খেলি।
যাই হোক,
হ্যাঁ, তো হয়তো অনেক অনেক রসিকে মনে ভাবে যে হয়তো ইনারই কাড়াটা, কিন্তু যাই হোক ভাইদের মধ্যে কিন্তু বড় ভাইয়ের নামেই কাড়াটা খেলি।
হ্যাঁ হ্যাঁ বড় বড় যাই হোক। তো যাই হোক, এখন ওই সন্তোষ মাতো এখন সুনাম ধন্য কাড়া রসিক, ওনা গ্রামের রাজা বটে। যাই হোক, ওনার সাথে কাড়াটা জোড়া করেছ, তো এখন কাড়ার এখন বর্তমান প্রস্তুত কীরকম রেখেছ?
হ্যাঁ, ওই যেমন চালাচ্ছি সেই রকমই চালাই।
যেমন চলে সেরকম চলে।
হ্যাঁ হ্যাঁ, যেরকম প্রস্তুত লিয়া আছে সেরকমই।
আর আরেকটা আপনার এই কাড়ার সাথে একটা ঘর বাছড়া কাড়া আছে না,
হ্যাঁ, একটা কাড়া আছে ঘর বাছড়া, ওটা দু দাঁত।
মানে ওটা ওইটা কদাঁত? ওই কাড়াটা কোন জায়গায় কি যেন লড়াই ছিল নাকি
লড়াই ছিল ওটা, ইহাই ছিল রঘুনাথপুর।
রঘুনাথপুরে, তো ওইখানে জোড়া ছিল, জয়ী হয়ে
হ্যাঁ হ্যাঁ, জোড়া হয়েছিল ওখানে। তোমার ওয়ার কাড়া লাগলো না, মাঠে ঢুকলো না, ও আমার কাছে মানে ওখানেই সিলিন্ডার হইলো, বললে যে তোমার কাড়ার সঙ্গে লাগানো হইলো না, আমার কাড়া ঢুকলো না মাঠে।
যাই হোক,
তুমি হ্যাঁ, জয় ঘোষণা হয়েছিল।
তো ওটা জয়ী ঘোষণা হয়েছিল না, প্রাইজও দিয়েছে সেই।
হ্যাঁ, প্রাইজও দিয়েছে।
যাই হোক, তো এখন ওই মিশিরডি আসরের দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
দেখুন লাগে গেলে ভালোই দেখাবে।
হ্যাঁ ভালোই দেখাবো,
হ্যাঁ, আর যদি না লাগে তাহলে আমার করার কিছু নাই।
কিছু নেই।
হ্যাঁ
তো আপনার কাড়া তো মিশিরডি আসরে এক নম্বর কাড়ার সাথে জোড়া হয়ে গেছে তেরোই ফাল্গুন, তো দর্শককে কিছু বলবে নাই?
হ্যাঁ, আর দর্শককে কি বলবো, যেমন ভালোভাবে দর্শক পৌঁছে সবাই, সবাইকেই নিমন্ত্রণ জানাচ্ছি, যেমন কেউ বাতিল না থাকে, মেলাটাকে সবাই যেমন
হ্যাঁ হ্যাঁ
আমরা এইখানেই তো থাকি, কাড়াটা আজ তিন বছর ধরে দেখে আসছি, আর আমাদেরও অনেক আশা যে কাড়াটার লড়াই দেখবো, কিন্তু কেউ এখনো পর্যন্ত জোর দেয় নাই কাড়াটার সঙ্গে,
হ্যাঁ হ্যাঁ, মানে গ্রামেও মানে কেউ নাম দেয়নি আর বাইরেও কেউ দেয়নি।
বাইরেও দেয় নাই।
তো এইবার তো আপনারা তো
তো কোথাও জোর কোথাও জোর না পাওয়ার কারণে এই সন্তোষ বাবুর সাথেই জোর হয়েছে।
হ্যাঁ,
তো আমাদেরও একটা আগ্রহ যে এই আর লড়াই আমরা দেখবই।
তো এই কাড়াটার কীরকম ভাব বুঝতে পারছে, কি লাগবে না?
ভাব তো কাড়াটার বুঝি ভালোই, কাড়াটা লড়বে গো, এটাও আমাদের আশা।
হ্যাঁ হ্যাঁ,
এই চিন্তা ভাবনা করে আমরা ওনার সাথে নামটা দিয়েছি, বুঝলেন।
নামটা দিয়েছে। তো যাই হোক, দর্শককে লড়াই দেখাবো।
দর্শককে লড়াই দেখাবারও তো আমাদেরও তো ইচ্ছা যে দর্শককে যেমন লড়াইটা ভালো করে দেখায়।
হ্যাঁ বাহ,
হ্যাঁ, আর কাড়াটাকে আমরা সেইভাবে তৈরিও রাখেছি।
হ্যাঁ
তো দেখা যাক, ইয়ার পরে দেখো নিজের ইচ্ছা মতো তো সবটা হবে কি নাই, ইয়ার পরে কাড়ার উপর নির্ভর, কাড়াই যেমন দেখাবে।
হ্যাঁ, ঠিক,
তবে আমাদের আশা আছে যে নিশ্চয়ই এই খেলা দেখাবে, খেলা দেখাবে, দর্শককে নিশ্চয়ই আনন্দ দিবে।
খেলা দেখাবো। ঠিক আছে, দিবে। আর কেউ কিছু বলবে?
এই বলেই আমি শেষ করছি, নমস্কার।
ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আরসা থানার অন্তর্গত মিশিরডি গ্রামের ওই ত্রিলোচন কুমারের কাড়া লড়াই আছে ওই মিশিরডি গ্রামের সন্তোষ মাহাতো কাড়ার সাথে। তো সেখানে লড়াইয়ের দিনটা আছে তেরোই চৈত্র। তো প্রাইজ আছে একান্ন হাজার টাকা। আর কত কত প্রাইজ আছে তো উনি বলে দিলেন, আপনারা অবশ্যই শুনলেন। তো আপনারা তেরোই চৈত্র ওই মিশিরডি গ্রামে ওই ত্রিলোচন কুমারের আর সন্তোষ মাহাতোর কাড়ার লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো এরপর ত্রিলোচন কুমারের কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম রেখেছে, কাড়াটা সন্তোষ মাহাতোর সাথে লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তোরা বিহা ভাঙতে আসি না রে, দেখতে আসেছি তুই কেমন করে অন্যের গলায় মালা পরাবি। তোরা বিহা ভাঙতে আসি না রে, দেখতে আসেছি।